এতক্ষণে নিশ্চয় জেনে গেছো যে পশ্চিমবঙ্গ পুলিশের 25,000-এর বেশি ফর্ম বাতিল হয়েছে। এবার কাদের বাতিল হয়েছে, কতটা বাতিল হয়েছে সে বিষয়ে আলোচনা করবোই, কিন্তু এখন মানে সব থেকে বড় প্রশ্ন, তোমার অ্যাডমিট আসবে কি না, তোমার বাতিল হয়েছে কি না, এই সমস্ত স্ট্যাটাস চেক করার পদ্ধতি কী হতে পারে বা কী বিষয় জানতে পারে, বা এই ফর্ম বাতিলের গল্পটি তোমার পরিষ্কারভাবে জানা উচিত। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুমি কিন্তু জানতে পেরে যাবে তোমার এই ফর্ম বাতিলের গল্প একদম ঠিক, কারণ পরিষ্কারভাবে পিআরবি বলেছে। ঠিক কী বলেছে পিআরবি দেখো, একেবারে the West Bengal Police Recruitment Board অর্থাৎ WBPRB কতগুলি সতর্ক বার্তা দিয়েছিল ফর্ম ফিল আপের সময়। যারা সতর্ক বার্তা মানেনি তাদের জন্য পানিশমেন্ট, তোমার জন্য নেই। তুমি যদি সঠিকভাবে ফর্ম ফিল আপ করে থাকো তোমার ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্ক পাওয়ার কিছু নেই, তোমার অ্যাডমিট আসবে আসবে আসবে। তো তার আগে ডিটেলস জেনে নাও। ডিটেলস জানার আগে বলবো, তুমি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ প্রতিনিয়ত ফ্রি অফ ক্লাস নোট থেকে শুরু করে বিভিন্ন রকম নিউজ আপডেট সমস্ত কিছু পেয়ে যাবে আমার এই ইউটিউব চ্যানেল আইকে স্টাডি থেকে। এছাড়াও তোমরা যারা ভালো একটা আবাসিক কোচিং সেন্টার খুঁজছো অবশ্যই চলে এসো আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে। এই ফোন নাম্বারে ফোন করতে পারো। ফোন নম্বরটি 707076650708, এই নম্বরে কল করে তুমি কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো পিআরবি ঠিক কী বলেছে আমরা দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ the West Bengal Police Recruitment Board PRB may reject application, পরিষ্কার কথা, reject application with photo that are fuzzy, incomplete. The photo must be certain criteria including the photo should be clear and free, তো বলছে glare of reflection, the eye should be open and visible, the photo should not be included a red eye or shadow, the photo should not be included sunglasses, tinted glasses or hair covering the eyes. The photo should be 4.5 cm and 3.5 wide. তো বুঝতেই পারছো এই সমস্ত বিষয়গুলি আরও খোলামেলা করে আরও বাংলা ভাষায় বললে যেগুলি দাঁড়াবে সেগুলি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো আরও কিছু সতর্কবার্তা পিআরবি লিখেছে। এই সমস্ত সতর্কবার্তা যারা মানেনি তাদের ফর্ম রিজেক্ট হবে, একেবারে নিশ্চিত থাকো তাদের ফর্ম রিজেক্ট হবে। এবার তুমি তার ক্যাটাগরির মধ্যে পড়ো কিনা, তুমি এই কাজগুলি করেছো কিনা, অবশ্যই অবশ্যই দেখে থাকো আমার এই সতর্কবার্তাগুলি। তার আগে এক ঝলকে জেনে নাও যে পশ্চিমবঙ্গ পুলিশের কোন কোন ডিপার্টমেন্টে, কলকাতা পুলিশের কোন কোন ডিপার্টমেন্টে, এসআই কোন কোন ডিপার্টমেন্টে কতগুলি ফর্ম রিজেক্ট হয়েছে। একেবারে দেখো পশ্চিমবঙ্গ পুলিশের প্রায় 14 থেকে 15 হাজার ফর্ম আর রিজেক্ট হয়েছে। অন্যদিকে কেপি কনস্টেবলে প্রায় 10 থেকে 12 হাজার ফর্ম রিজেক্ট হয়েছে। সাব ইন্সপেক্টর 3 থেকে 3.5 হাজার ফর্ম রিজেক্ট হয়েছে। তাহলে এতগুলো ফর্ম রিজেক্ট হয়েছে কারণ বারবার সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবার তোমার ফর্ম যদি রিজেক্ট হয়, ধরো অ্যাডমিট কার্ড এলো না, তোমার অ্যাডমিট কার্ড এলো না, তুমি কি ভাবছো কেস করবে? কেস করে কোনো লাভ হবে না। কারণ কি? কারণ পরিষ্কার কথা বলি, যখন ফর্ম ফিল আপ হয়েছিল তখন দুটো কন্ডিশন ছিল। এক, ফর্ম ফিল আপের ডেট ছিল এবং এক মাসের মতো সময় দেওয়া হয়েছিল। তারপরে এডিট উইন্ডো নামক তোমাকে সময় দিয়েছিল, অর্থাৎ তোমার যদি ভুল হয় সেই ভুল সংশোধন করার জন্য সংশোধন উইন্ডো কিন্তু পিআরবি তরফ থেকে দেওয়া হয়েছিল। সুতরাং পিআরবি কোনোভাবেই তুমি দোষারোপ করতে পারবে না, কোনো ফায়দা লুটতে পারবে না। এবার আসো কী কী কারণে, এক্স্যাক্টলি কতগুলো কারণে তোমার ফর্ম বাতিল হতে পারে, সেই কারণগুলি তুমি দেখে নাও। কারণগুলি দেখার আগে বলবো, তোমরা যারা সিরিয়াস আছো, জীবনে কিছু করতে চাও এবং ভালো একটি আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, যেখানে পড়াশোনার মান একদম ডিজিটাল ক্লাস থেকে শুরু করে নিয়মিত ক্লাস নেওয়া হয়, নিয়মিত মক টেস্ট নেওয়া হয় এবং গ্যারান্টি সহকারে তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছানো হয়, সেই সমস্ত খুব অল্প খরচে, একেবারে ঠিক ভেবেছো, একেবারে অল্প খরচে, যেখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে। আরও বিস্তারিত জানার জন্য এই নম্বরে ফোন করো। আমাদের এই কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত, একেবারে নদিয়া জেলার করিমপুর অবস্থিত সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার। গত কয়েক বছর ধরে সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ডিফেন্স লাইনে আমাদের ছেলেমেয়েরা চাকরি করছে। এবং সর্ব কথা হচ্ছে যে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা আইএসও সার্টিফাইড এবং রেজিস্টার একটি সংস্থা আইকে স্টাডি ফোর্স একাডেমি এবং NGO দ্বারা পরিচালিত। সেই সুযোগ নিতে তোমাকে অবশ্যই এই নম্বরে ফোন করতে হবে। এবার আসি মেন কথা, যে কথাগুলো তোমাকে বলার জন্য অধীর আগ্রহ, তুমি শোনার জন্য অপেক্ষা করছো। তোমার জানা দরকার, কি জানা দরকার, কতগুলো প্রশ্নের উত্তর আমি দেবো, কারণ কতগুলো প্রশ্ন আমাকে হোয়াটসঅ্যাপ, ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এসেছে। প্রথমত অনেকেই বলেছে, স্যার আমি ব্লু কালারের সিগনেচার করেছি, তাহলে কি আমার ফর্ম বাতিল হবে? মোটেও হবে না। তুমি ব্লু কালারে যদি সঠিক সিগনেচার করো তাহলে হবে না। আমার নাম ইমরান খান, সিগনেচার ঠিক এইভাবে হওয়া উচিত বর্তমান পরিস্থিতিতে। এমনভাবে যদি সিগনেচার করো তাহলে তোমার কোনোভাবেই এটা নষ্ট হবে না। সে ব্লু করো, ব্ল্যাক করো, কোনো সমস্যা নেই। 2 নম্বর কথা হলো, প্রথমত তুমি যদি সানগ্লাস ব্যবহার করো ফটো তোলার সময়, তাহলে তোমার ফর্ম বাতিল হয়ে গেছে, তুমি নিশ্চিত থাকো। তুমি যদি ক্যাপ ব্যবহার করো তাহলে তোমার ফর্ম বাতিল হয়ে গেছে। তুমি যদি যে ইমেজটা আপলোড করেছো সেই ইমেজটা যদি বলে ফ্যাকাশে হয়, অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে না, বিশেষ করে চোখ পরিষ্কারভাবে বোঝা যেতে হবে, তাহলে সেই ফটোটি বাতিল হবে। তুমি যদি মুখে ঢাকো, রুমালে ঢেকে রেখেছো বা কোনো রকম পর্দা দিয়েছো বা কোনো কিছু পরেছো, ব্ল্যাক কালো যে কোনো ধরনের কালার হোক না কেন তুমি পরেছো, তাহলে তোমার কিন্তু ফর্ম বাতিল হয়ে যাবে। তুমি যদি তোমার চোখ লাল আছে, যে চোখগুলো আইডেন্টিফাই করা যাচ্ছে না, এই ধরনের চোখ থাকলেও কিন্তু তোমার হয়ে যাবে। তারপরে হয়েছে কি, ফেস ফোকাস, তোমার আর ছবি এতটাই আছে যে যেখানে লাইট পড়েছে মুখটা বোঝা যাচ্ছে না, জল জল করছে, অর্থাৎ ফোকাসটা ঠিকঠাক হয়নি, তাহলে হয়ে যাবে। তোমার অ্যাঙ্গেল ফটো, তুমি অ্যাঙ্গেল ফটো বলতে কী বোঝায়, তুমি পাশ থেকে সাইড বা এ ফটো তুলেছো বা এইভাবে ফটো তুলেছো, তাহলে তোমার ফর্ম বাতিল হয়ে যাবে। আরেকটি কারণ, কতগুলো কারণ, সেলফি ইয়েস, সেলফি তুললে তো সরাসরি বাতিল হয়ে যাবে। তুমি এভাবে ছবি তুলেছো তাহলে অবশ্যই অবশ্যই বাতিল হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো এতগুলো ফটো তোলার কারণে বাতিল হয়ে যাবে। অনেকে প্রশ্ন করেছে, স্যার আমার তো সাদা ব্যাকগ্রাউন্ড, ব্ল্যাক অ্যান্ড সাদা ব্যাকগ্রাউন্ড দিতে পারেনি, তাহলে কি আমার বাতিল হয়ে যাবে? না, তোমার বাতিল হবে না। তুমি নীল ব্যাকগ্রাউন্ড দিলেও তোমার বাতিল হবে না, সাদা ব্যাকগ্রাউন্ড দিলেও তোমার বাতিল হবে না। তুমি নিশ্চিত থাকো, তুমি একেবারে ভয় পেও না। খুব সামান্য ফর্ম রিজেক্ট হয়েছে, যেখানে তুমি ভাবো যেখানে কয়েক লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, যেখানে 15 লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, সেখানে মাত্র 15,000 আর 15,000, 15,000, ইয়েস, সেখানে প্রায় 1%-এর কাছাকাছি ফর্ম বাতিল হয়েছে বা রিজেক্ট হয়েছে। এটা তো স্বাভাবিক ব্যাপার, অনেক ছেলে তো প্রেজেন্টই হবে না, অনেক তো উপস্থিত থাকবে। তো তোমার কি হয়েছে সেটা অবশ্যই জানো। তুমি যদি এইরকম কিছুর মধ্যে পড়ে থাকো তাহলে তোমাকে বলবো তুমি কিন্তু পিআরবির কাছে একবার দেখতে পারো। তো যাই হোক, এবার আসো সিগনেচার। সিগনেচারের মধ্যেও কিন্তু আর একটি দুটি কারণ, একটি হচ্ছে ফটো আপলোড, দুই হচ্ছে সিগনেচার। সিগনেচার আপলোড যারা বড় হাতে লিখেছে ক্যাপিটাল লেটার, অর্থাৎ আমার নাম ইমরান খান, আমি যদি মনে করি ঠিক এভাবে নামটা লিখবো তাহলে আমার সিগনেচার বাতিল হয়ে যাবে। ঠিক কীভাবে চলো দেখা যাক। আমি যদি এভাবে আমার নাম লিখি তাহলে ফর্মটা কিন্তু বাতিল হয়ে গেছে, কারণ এভাবে নাম সিগনেচার করাই যায় না। তারপরে ইনিশিয়াল, আচ্ছা চলে এসো, আমার নাম ইমরান খান, এখন আমি ইনিশিয়াল আমি যেভাবে লিখি সেভাবে হচ্ছে এইভাবে লিখি। তুমি যদি এইভাবে সিগনেচার করো তাহলে তোমার কিন্তু নাম বাতিল হয়ে যাবে, কারণ ইনিশিয়াল তুমি এখনও করতে পারো না। যখন তুমি সার্ভিস ম্যান হয়ে যাবে, যখন তুমি সরকারি চাকরি পাবে, <coughs> কোথাও পারমিশন পাবে, তখন তুমি ইনিশিয়াল করতে পারো, নচেত নয়। সুতরাং ইনিশিয়াল সিগনেচার কোনোভাবেই চলবে না। তাই ইনিশিয়াল সিগনেচার যারা করেছো, বড় হাতে যারা করেছো, তাদের ফর্ম বাতিল হয়েছে। আপলোড ইমেজ, তুমি ইমেজ আপলোড করেছো, মনে করো সিগনেচারের ইমেজ আপলোড করেছো, সেই সিগনেচারের ইমেজ আপলোড তোমার সঠিক হয়নি। ধরো তুমি সিগনেচার করেছো ঠিক এভাবে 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 সিগনেচার করেছো, বক্সের মধ্যে সিগনেচার করেছো সুন্দরভাবে, এবং কোনো কারণে তোমার ধরো ছবি এভাবে উঠেছে, কয়েকটা এইভাবে কেটে গেছে এবং ছবি সঠিক উঠেনি। যদি এইভাবে ছবি ওঠে, যদি আপলোড ঠিকঠাক না হয়, কোনো কাটাকাটি হয়, তাহলে হবে না। তুমি সিগনেচার যদি এইরকম এমনভাবে করেছো, দেখা যাচ্ছে যে ছবির ফ্রেমের বাইরে চলে গেছে, ফ্রেমের বাইরে চলে গেছে, এইরকম ধরনের সিগনেচার কোনোভাবেই কিন্তু বরদাস্ত করা হবে না। তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে কেমন কি হলে হবে না হলে হবে, সেটা কিন্তু তোমার কাছে একেবারে গ্রহণযোগ্য। আমি তোমাকে বলবো, তোমরা যারা সিরিয়াস আছো, যারা চাইছো যে সঠিক চাকরি হোক, তাদেরকে বলবো অবশ্যই একবার চলে আসতে পারো আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে। আমাদের এই আবাসিক কোচিংয়ের ফোন নম্বরটি তোমাদের সামনে ভেসে উঠেছে, দেখো এই নম্বরে তোমরা কিন্তু চলে আসতে পারো। পিআরবির যে কারণগুলি এখানে ইংরেজিতে বর্ণনা করা হয়েছে, আমি তোমাকে চেষ্টা করলাম বাংলায় সহজে বর্ণনা করা। এবার তুমি বলতে পারো এইসব গল্প হয়তো ইউটিউবে দেওয়ার জন্য হয়েছে, কোনো রকম কোনো রিজেক্ট হয়নি। তুমি নিশ্চিত থাকো রিজেক্ট হয়েছে, কারণ তুমি কিছুদিন পরে আরটিআর মাধ্যমে জানতে পেরে যাবে, একেবারে আরটিআই 2005-এর যে নিয়মকানুন তার মধ্যে জানতে পারবে। স্ক্রুটিনি অলরেডি কমপ্লিটেড হয়েছে, পরীক্ষাও হবে, কিন্তু ওবিসি কেসের জন্য পরীক্ষা দেরিতে হবে, এটাও কিন্তু নিশ্চিত বিষয়। কিন্তু এই বছরই পরীক্ষা হবে, এই বছরে নিয়োগ হবে, এই বছরের নতুন শূন্য পদ আসবে এবং কারণ 2026-এর ফেব্রুয়ারি মাসের শেষে ভোটে ডিক্লারেশন আসতে চলেছে বিধানসভার। তাই তুমি কিন্তু লড়াই থেমো না, তুমি কারো কথা ভেবো না, তুমি শুধু পড়াশোনা করে যাও, করে যাও, করে যাও আর মক টেস্ট দিয়ে যাও। এই যে এই নম্বরে ফোন করো, তোমার বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাকে আমরা চাকরি পাইয়ে ছাড়বো, অঙ্ক শিখেই ছাড়বো, জিকে এক্সপ্রেস পড়েই ছাড়বো এবং অন্যান্য বিষয়, বিশেষ করে ইংরেজির ভয় তোমার দূর হয়ে যাবে। তাই আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।